এই চলে এলাম বেতাব ভ্যালিতে। এটা হচ্ছে পার্কিং পয়েন্ট। দেখুন Betab valley ঢোকার মুখেই একটি নদী, খুব সুন্দর। এর টিকিট কাউন্টার, 100 টাকাতে টিকিট কেটে এখন ভিতরে ঢুকতে যাওয়া যাক।
সানি দেওল ও অমৃতা সিংয়ের হিট ছবি বেতাব থেকেই এই ভ্যালিটির নাম হয়ে যায় Betab valley, যার আসল নাম ছিল হাগন ভ্যালি বা হাজান ভ্যালি।
দেখুন আমার ডান দিকে লিডার নদী, একদম বেতাব ভ্যালির মধ্যে দিয়ে চলে গেছে এই নদীটি।
এখানে কিছুক্ষণ সময় কাটান।
দেখুন চারিপাশের ভিউটা সত্যি অসম, কোনো কথা হবে না।
লিডার নদীর স্বচ্ছ জলে ডুব দিয়ে এখানকার উইলো বাগানটি ঘুরে ঘুরে দেখে নিন।
দেখুন এই বেতাব ভ্যালির মধ্যেই রয়েছে উইলো বাগান, যার কাঠ দিয়ে ব্যাট তৈরি হয়। এই বেতাব ভ্যালির মধ্যেই রেস্টুরেন্ট আছে। আমরা একটা কফি নিলাম, এই কফির দাম পড়লো 30 টাকা। বেতাব ভ্যালির মধ্যে একটি গেস্ট হাউস আছে, আপনারা এখানে এসে থাকতেও পারেন।
প্রায় ঘন্টাখানেক বেতাব ভ্যালিতে সময় কাটিয়ে আবার যাত্রা শুরু করুন পেহেলগামের উদ্দেশ্যে। পেহেলগাম পৌঁছে লাঞ্চ সেরে একটু রেস্ট নিয়ে আবার হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়ুন পেহেলগাম গ্রামটি ঘুরে দেখবার জন্য।
লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে পেহেলগাম গ্রামটি একটু ঘুরে ঘুরে দেখছি। এখন আমি দাঁড়িয়ে আছি পশুয়ান পার্কের সামনে। দেখুন পার্কটা কিন্তু দারুণ, একদম সবুজ কার্পেট বিছানো। বিকাল টাইমটা, সন্ধ্যা টাইমটা হেঁটে হেঁটে কাটিয়ে দিলাম।
পেহেলগামে এসে আমার অভিজ্ঞতা থেকে একটাই কথা বলবো, পেহেলগামে সাইট সিনের দরকার নেই। আশেপাশে যা যা দেখবেন সেগুলোই পেহেলগামের সাইট সিন।
কাপড় কা দোকান।